সুন্দরের গুলিতে মারা গেল সুদীপার বাবা। আর এদিকে স্বামী স্ত্রীর সম্পর্ক এগুলো কখনো হবে না, এই শর্তে বিয়েতে রাজি হয়ে গেল সুদীপা। সুন্দর সুদীপার সাথে বিয়ে ছাড়া ফুলশয্যা করতে চায়, এটা শুনে রেগে যায় হিমাদ্রিবাবু। সুন্দরকে গুলি করলে উল্টে সুন্দরও গুলি করে দেয় এবং সেখানেই মারা যান হিমাদ্রিবাবু। বাবা মারা যাওয়ার পর পাথর হয়ে যায় সুদীপা। আদিত্যকে বলে, আমার বাবা যে আজকে মারা গেছে সেটার জন্য দায়ী শুধুমাত্র আপনি। আপনি আমার বাবাকে ছুটির দিনেও ছুটি দেননি। গ্রামের সব কথা সুদীপাকে বিয়ে করতে রাজি হয় আদিত্য। সবাই চাপ দিলে সুদীপাকে বিয়ের প্রস্তাব দেয় এবং সুদীপা চমকে যায়। আদিত্য বলে, আমি আপনাকে ভালোবাসতে পারবো না, স্ত্রীর মর্যাদা দিতেও পারবো না, কিন্তু আপনার সব দায়িত্ব আমি নিতে পারি। এদিকে সুদীপা তাকে কোনো উত্তর দেয় না। তারপরে পিসিমণি সুদীপাকে বোঝায় যে ওর ডাক্তার হওয়ার স্বপ্নটা কিন্তু আদিত্য একমাত্র পূরণ করবে, তাই ওকে বিয়ে করা ছাড়া ওর আর কোনো অপশন নেই। অন্যদিকে আদিত্য আবার সুদীপাকে তার বাবার স্বপ্ন পূরণ করতে বড় ডাক্তার হতে বিয়েতে রাজি হয়ে যায় সুদীপা। বলে, আমি আপনার কথাগুলো শুনেছি, সেটা আমি জানি আপনি মনে রাখবেন, আমি যেগুলো আপনাকে বলেছি, কখনোই আপনি আমার কাছে কোনো স্ত্রীর অধিকার পাবেন না। এদিকে আদিত্য বাড়ির সবাইকে ফোন করে আসতে বলে। তারপরে আদিত্য মনে হয় ওর সিদ্ধান্ত হয়তো সুদীপার জীবন নষ্ট হয়ে যাবে। সুদীপাকে সব সত্যি বলতে চায় আদিত্য, কিন্তু বলতে পারে না। শুধু বলে, আমি একজনের উপর কমিটেড। সুদীপা বলে, কার সাথে? পরমা। চমকে যায় আদিত্য। গায়ে হলুদ সম্পূর্ণ হয়, বিয়ের মণ্ডপে আসে প্রামাণিক। আসলে সুদীপা ওকে ইচ্ছে মতো মেরে সুদীপা সাহায্য করে এবং সুদীপাকে সাহায্য করে আদিত্য। বিয়ে সম্পূর্ণ হয়, হাজির হয় পরমা সহ আদিত্যদের পরিবারের সবাই। পরমা বিয়ের মণ্ডপে আদিত্য আর সুদীপাকে দেখে একেবারে চমকে যায়। পরমা আদিত্যকে বলে, তুমি আমাকে বিয়েতে নিমন্ত্রণ করলে? পরমাকে দেখে সুদীপা উঠে দাঁড়ায়, বলে, তুমি পরমা? পরমা বলে, তুমি সুদীপা? এভাবেই চলতে থাকবে অনুরাগের ছোঁয়া।